আপনার মসজিদকে আমরা কেড়ে নেবে, আপনার মসজিদকে আপনার মন্দির বানিয়ে দিচ্ছে, আরো দেবে। যারা মসজিদের উপরে মন্দির করবে, মাদ্রাসা যারা হামলা করবে, যখন আল্লাহ মসজিদ বানিয়ে দেয় ওই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকে, সে আর মন্দির হয় না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে জোরে বলো সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে সশরীরে ওই মসজিদ গাওয়াহি দেবে, আল্লাহ আমি মসজিদ ছিলাম, কিয়ামত পর্যন্ত আছি, এখনো থাকবো, ওটা মন্দির নয়, কোনো গির্জা নয়, আমি সেই মসজিদ এখনো আছি, থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবো। চিন্তার ব্যাপার আছে। কিয়ামতের মাঠে মাহাশারের ময়দানে আমাদের আমল নামাতে যদি নেকির পাল্লা কমে যায়, সেই দিন আল্লাহর কাছে যদি এটা মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়, আমার আপনার চল্লিশ বছরের জিন্দেগি, আশি বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি, নব্বই বছরের জিন্দেগি, অনেক গুনাহ করেছি, অনেক পাপাচার করেছি, অনেক অন্যায় করেছি, খুন করেছি, ব্যভিচার করেছি। নিজের নফসকে যদি প্রশ্ন করা যায়, বলো তো রাতের অন্ধকারে একটা সময় কি করেছিলে? সেই অন্যায় করতে করতে, ব্যভিচার করতে করতে আমার সত্তর বছর জিন্দেগি চলে গেল, নব্বই বছরের জিন্দেগি চলে গেল। আজকের এমন একটা মাদ্রাসায় বসেছি, মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসার ডাকে আমরা এসেছি। আজকের দিনে এক সেকেন্ড, এক মিনিট নয়, এক ঘন্টা নয়, এক সেকেন্ড যদি এই দোয়ার মজলিসে আল্লাহ যদি কবুল করেন, আর আজকের যদি দোয়াটা কবুল হয়ে যায়, এই এক সেকেন্ডের তওবাকে, এক সেকেন্ডের আমাদের আল্লাহর কাছে অনুশোচনাকে, এই চোখের পানি যদি এক ফোঁটা ফেলতে পারি, আমার আপনার জিন্দেগির ষাট বছরের গুনাহ, চল্লিশ বছরের গুনাহ, নব্বই বছরের গুনাহ, এক শ বছরের গুনাহকে আল্লাহ এক সেকেন্ডে আমাদের মাফ করে দিয়ে মাসুম বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, আমি চাই না বিচার হাসরের দিন, আমি চাই না বিচার হাসরের দিন, আমি চাই করুণা ও গো হাকিম দরুদ শরীফ আল্লাহুম্মা মহব্বত বলুন ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজকের আমরা জানারা এসেছি আলহামদুলিল্লাহ, আপনাদের এই মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দান আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। এ মাদ্রাসার সম্পাদক জয়ীব মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, হাফেজে কোরআন, সকলে আমরা চিনি, যিনি সেক্রেটারি হাফেজ তাহের আলী সাহেব, আমরা মিয়াজি মিয়াজি বলে ডাকি, আমাদের সেক্রেটারি সাহেব এবং আমি মাদ্রাসার একজন খাদিষ্ট খাদিম হিসাবে আপনাদের দাওয়াত দিয়েছিলাম। আপনারা এসেছেন। মাদ্রাসায় কলম উঠে বসে আছে, এর উপরে আরো বিল্ডিং এর প্রয়োজন। যেভাবে আমাদের ছাত্র ছাত্রী ভর্তি নেওয়া হয়েছে, আমরা যারা গার্জেন এসেছি, অভিভাবক এসেছি, এখানে কিভাবে পড়াশোনা হয়, এখানে আরবি হয়, উর্দু হয়, ফার্সি হয়, আপনার মিজান হয়, নহমির হয়, কাফিয়া পর্যন্ত হয়, মালাবুদ্দা হয়, বিভিন্ন সাবজেক্ট আরবি সাবজেক্ট পড়ানো হয়, তার সাথে জেনারেলের সঙ্গে যুক্ত আছে। আমরা সকলেই চিন্তা করব, আজকের আমার ঘরে মেয়ে আছে, পাঁচটা মেয়ে, দুটো মেয়ে আছে, একটা কন্যা আছে, এখানে দেন হাফেজে কোরআন হবে, দিন হবে। আজকের মনে মনে করলাম আমার সন্তান আছে তো মাদ্রাসায় পড়াবো, হাফেজ হবে। তা মাদ্রাসায় পড়িয়ে হাফেজা আলেমা বানিয়ে কি লাভ হবে? না ভাই বন্ধু আমার, দিনদার ইমানদার, যখন আপনি কবরে চলে যাবেন তখন এই বাচ্চা আপনার মাসুম ছেলে যখন দুটো হাত তুলে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, ওগো আল্লাহ, এই আমার বাপ মা আমাদের কত কত কষ্ট করে মালুম করেছিল ছোটবেলায়, আজকের কবরে চলে গেছে নীরব নগরে, চাতক পাখির মতো একটা নেকির জন্য তাকিয়ে আছে। যখন আপনি দুটো হাত তুলবেন আল্লাহ রহমত উদলে উঠবে, আল্লাহ তাআলার রহমত আপনার প্রতি নাজিল হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবে, আয় আমার ফেরেশতারা, দেখো দেখো এই বান্দাটা আজকে কুড়ি বছর কবরে চলে এসেছে, আযাব হচ্ছে, পঞ্চাশ বছর এসেছে, দশ বছর এসেছে, আজকে তার একজন সন্তান নেক সন্তান সন্ততি দুটো হাত তুলেছে, কবরের কাছে এসেছে। কিংবা মেয়ে ছেলে যদি হয় কবর জিয়ারাত করতে পারে না, বাড়িতেও যখন হাত তুলবে আল্লাহ দর বৌলাতে আল্লাহ তাআলা আমার আপনার কবরকে নুরানি বানিয়ে লাইট বানিয়ে জ্বালিয়ে দিয়ে ওখানে জান্নাত আল্লাহ নসিব করে দেবে।
একজন মানুষ স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন? যে একজন মানুষ গান গায়, একজন বাচ্চা গান গায়, তার নাম হচ্ছে ইমামউদ্দিন। কোনখানে বাড়ি, কোথায় বাড়ি, তার বাপের নাম কি, তার অ্যাড্রেস কি, তার ঠিকানা কি, সেখানে গিয়ে হাজির হয়ে গেল। গিয়ে দেখছি সে গান গাইছে, মধুর সুরে বাঁশি বাজাচ্ছে আর গান গাইছে। সে সালাম দিয়ে বলল, তুমি এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান গাও, তুমি কি কোরআন তেলাওয়াত করতে পারো না? সে তখন বলল, হুজুর পয়সা নেই, টাকা নেই, অর্থ নেই, আমি কিভাবে কোরআন শিখব? তিনি তার রাস্তা বদলে দিলেন, চলে যাও তুমি উত্তরপ্রদেশ সাহারানপুর মাদ্রাসা মাজাহির উলুমে গিয়ে দাখিল হয়ে যাবে। পরামর্শ নিলেন, একদিন দুদিন তিন দিন হাঁটতে শুরু করলেন, রাত হয়ে গেল। রাত যখন হয়ে গেল একটা মসজিদে চলে গেলেন। মসজিদের ওখানে একজন আপনার সেক্রেটারি, তিনি বললেন, ভাই কোথা থেকে এসেছো? বললো, আমি অমুক জায়গাতে এসেছি। কোথায় যাবে? আমি ইউপি সাহারানপুর মাদ্রাসায় দাখিল হবো, পড়বো। আমার জীবনটা ছিল শুধু গান আর গান, আমি এলম অর্জন করব। বলে তুমি কি করতে? বললো, আমি তো গরু চড়াতাম, আমি তো একজন রাখাল, কিন্তু আজ থেকে প্রতিজ্ঞা করেছি, আজ থেকে নিয়ত করেছি কোরআন তেলাওয়াত করব। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, এলম শিখবে। তো ওই মসজিদের সেক্রেটারি কিছু সহযোগিতা করলেন, আবার রওনা হলেন, আবার রওনা হলেন। গিয়ে মাদ্রাসার গেটে যখন উপস্থিত হয়েছেন, একজন মুহাদ্দিস লিখেছেন, আমি গতকালকের এটা দেখছিলাম, ওই গেটের যিনি দরওয়ান আছেন তিনি তানাকে সম্মান জানালেন, জানিয়ে বলছে যে বাবা তুমি অমুক জায়গাতে এসেছো? বললো হ্যাঁ এসেছি। বলে আমাদের মাদ্রাসা যিনি শাইখুল হাদিস তিনি তোমাকে ডেকেছে। ইনি গেলেন, গিয়ে বলছেন হুজুর আমি কোন জায়গা থেকে আসছি, কোথা থেকে আসছি, বাপের নাম কি, আমার ঠিকানা কি, আপনি কিভাবে আমার জানলেন, ডাকলেন, দরওয়ানকে বললেন। বলছে বাবা যেদিন তুমি তওবা করেছো আর গান গাইব না, যেদিন তুমি নিয়ত করেছো মাদ্রাসায় পড়বো, আস্তে আস্তে তুমি তখন আমার নিকটবর্তী মাদ্রাসার কাছে এসেছো, যখন নিকটবর্তী হয়েছো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্ন দেখিয়েছে অমুক জায়গাতে একটা সন্তান আসছে, তার সাথে তুমি খানা খাবে। এই জন্য সেই স্বপ্নের মারফত থেকে তোমাকে একবার ডেকেছি। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? একবার জোরে সোরে বলা যাবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকে সাধারণ ছেলে, তার নাম কি? ইমামউদ্দিন। শাইখুল হাদিস যিনি ছিলেন, বলছে বাবা তোমার নাম ইমামউদ্দিন, তুমি গরু ছাগলের পশু পক্ষীর ইমাম নয়, তুমি আজ থেকে হবে ইমামউদ্দিন। তোমার ইমাম হবে দ্বীনের প্রতি ইমামতি করবে, হাদিসের প্রতি ইমামতি করবে, মসজিদে ইমামতি করবে। সেই ব্যক্তিটা ওই জামানায় বড় মুহাদ্দিস হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমাদের দান, আমাদের মেহনত, আজকের আমাদের ফিকির, আমাদের চিন্তা, আমাদের মেহনত, আমাদের মদত আজকে যদি আল্লাহ কবুল করে নেন, আমি আপনি নাজাত পেয়ে যাও ভাই। তাই পাশে বক্তা আমার বন্ধু মানুষ হাফিজুর রহমান সাহেব উনি আছেন। আজকের আমার বক্তব্য হলো, আজকের আমাদের সকলের সহযোগিতা করতে হবে। আজকের আমাদের যদি সহযোগিতা না থাকে, আস্তে আস্তে মাদ্রাসা উঠে যাচ্ছে, মসজিদ উঠে যাবে, আগামী দিন আসবে মাদ্রাসায় তালা পড়ে যাবে, নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, দাড়ি রাখতে পারবেন না, মসজিদে ঢুকতে যেতে পারবেন না। আপনার মসজিদকে আমরা কেড়ে নেবে, আপনার মসজিদকে আপনার মন্দির বানিয়ে দিচ্ছে, আরো দেবে। যারা মসজিদের উপরে মন্দির করবে, মাদ্রাসা যারা হামলা করবে, যখন আল্লাহ মসজিদ বানিয়ে দেয়, ওই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকে, সে আর মন্দির হয় না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে জোরে বলো সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে সশরীরে ওই মসজিদ গাওয়াহি দেবে, আল্লাহ আমি মসজিদ ছিলাম, কিয়ামত পর্যন্ত আছি, এখনো থাকবো। ওটা মন্দির নয়, কোনো গির্জা নয়, আমি সেই মসজিদ এখনো আছি, থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবে। চিন্তার ব্যাপার আছে ভাই। আমাদের সকলে সহযোগিতা করব, সকলে মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবো। মাঝে মাঝে আমরা কমিটি হিসাবে দাওয়াত দেবো, আপনারা আসলে খুব ভালো লাগবে। আজকের আমাদের ব্যবসা বাণিজ্য চাষবাসের সময় সব ত্যাগ করে এসে আজকের যে জায়গাতে আমরা বসেছি, আল্লাহ যেন আমাদের সকলের কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। মোজো কো পেলা দে ইশক কা জাম, তু আকা है मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका है मैं हूँ गुलाम, रब के दुल्हारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुल्हारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबके सहारे तुम ही तो हो, भेजे खुदा ने तुझको सलाम, तू आका है मैं हूँ गुलाम।